নমস্কার বন্ধুরা, আমি অমিত। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল AMAR PUJAR ANGINA। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব মহা শিবরাত্রি 2025 কবে, অর্থাৎ মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত কবে পালন করতে হবে, চতুর্দশী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি এবং ব্রত পালনের সময়সূচি। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি AMAR PUJAR ANGINA YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধু, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত। এদিন ভক্তরা সারাদিন উপবাস পালন করে সন্ধ্যার পর দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা অর্চনা করে থাকেন এবং পরদিন সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পন্ন করে উপবাস ভঙ্গ করেন। আসুন জেনে নিই এই বৎসর মহাশিবরাত্রি ব্রত কবে পড়েছে। বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার পালিত হবে দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি ব্রত বা শিব চতুর্দশী। চতুর্দশী তিথি শুরু হবে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 11টা বেজে 8 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি শেষ হবে বাংলার 14ই ফাল্গুন 1431 এবং ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 54 মিনিটে। আসুন বন্ধুরা, এইবার জেনে নিই মহাশিবরাত্রি ব্রতের পারণের সময়সূচি। পারণ করতে হবে বাংলার 14ই ফাল্গুন 1431 এবং ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 48 মিনিট থেকে সকাল 8টা বেজে 54 মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যেই আপনাকে পারণ সম্পন্ন করতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, এই বৎসর অর্থাৎ ইংরাজির 2025 খ্রিস্টাব্দ ও বাংলার 1431 বঙ্গাব্দের মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি আপনাদেরকে প্রদান করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।